একজন রোকেয়ার যে রোকেয়া হয়ে ওঠা এবং তার যে বেড়ে ওঠার গল্প, সেটা তো তার পারিবারিক যে জীবন চর্চা এবং তার যে জীবনী সেগুলোর মধ্য দিয়ে আমরা পাই।
হ্যাঁ, বেড়ে ওঠার যে গল্প। হুম,
আবার একই সঙ্গে যদি খেয়াল করি যে সমসময়ে বিভিন্ন লেখক লিখেছেন, সময়কে তুলে ধরেছেন।
হ্যাঁ,
এবং আমরা যদি দেখি যে নারী শিক্ষার যে ব্যাপারটি ছিল, মেয়েরা পিছিয়ে ছিল নানা দিক থেকে এবং অনেক জায়গা থেকেই তারা অধিকার বঞ্চিত ছিল। এটা শুধু ভারতবর্ষের বা বাংলা অঞ্চলের ব্যাপার নয়, এটা কিন্তু পৃথিবী জুড়েই ছিল।
হুম,
এবং সেদিক থেকে চিন্তা করলে রোকেয়ার বেড়ে ওঠা আসলে একটা অবিশ্বাস্য। তার লেখার মধ্য দিয়ে যেমন আমরা পাই যে একটা ব্যতিক্রমী চিন্তার ধারা এবং খুব অগ্রগামী চিন্তার ধারা। এবং আমি যেটা বললাম যে একটা মুসলমান নারী হয়ে একজন, যে তিনি যেভাবে সমাজকে দেখেছেন এবং চিন্তা করেছেন, ভেবেছেন এবং তার যে প্রতিফলন ঘটিয়েছেন তার নিজের ক্ষেত্রেও, সেটা কিন্তু অবিশ্বাস্য।
ভেবেছেন, একেবারেই।
আমরা যদি বলি যে ওই সময়ে মেয়েরা কিন্তু আসলেই কি হিন্দু কি মুসলিম, এই অঞ্চলের মেয়েরা শিক্ষা থেকে পিছিয়ে ছিল। এবং ১৯ শতকের সূচনা লগ্নে ইংরেজ শাসন আমলের শুরু থেকে আমরা কিছু মেয়েদের স্কুল দেখতে পাই যেখানে মূলত ব্রাহ্ম মেয়েরা যেত।
হুম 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 হুম
কিন্তু হিন্দু মেয়েদেরও আমরা দেখিনি, সনাতনধর্মী মেয়েদেরও সেই পরিমাণে স্কুল বা উচ্চশিক্ষার পথে এগোতে।
হুম
আর মুসলমান মেয়েরাও ঘরের মধ্যেই যেটুকু পড়াশোনা করত এবং বিশেষ করে কিছু আরবি পড়াটাই তাদের উপায়টা ছিল বা মাধ্যম ছিল, কিন্তু বাংলা পুস্তকও তারা পড়তে পারত না। বেগম রোকেয়ার একটা বইয়ের নাম হলো পদ্মরাগ।
হুম,
সেই বইটি উৎসর্গ করেছেন তার বড় ভাই ইব্রাহিম সাবেরকে এবং কৃতজ্ঞতা জানিয়েছেন যে যে ভাই আমাকে ইংরেজি শেখালেন, ইংরেজির কথা বলছেন।
শিখিয়েছিলেন, ইংরেজি কথা বলেছেন,
আবার মতিচুর গ্রন্থের যেটা দ্বিতীয় ভাগ, সেটি তিনি উৎসর্গ করেন তার বড় বোনের নামে, করিমুন্নেসা যার নাম ছিল, এবং বলছেন যে আমার বাংলা শিক্ষার পিছনে আমার এই বোনের অবদান রয়েছে। তার দুটি বই ভাই বোনকে উৎসর্গ করা, এবং খেয়াল করবেন যে রোকেয়া এই শিক্ষাটা পাচ্ছেন পরিবার থেকে।
একদম।
এটা কিন্তু খুব সহজ ব্যাপার ছিল না। এখন একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করার কারণে এ ধরনের পরিবারের পুরুষরা সাধারণত বা ছেলেরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, ওই সময় কিছু কিছু দেখা যাচ্ছে।
হুম
আমরা যদি দেখি যে পরবর্তী যে দশকটা, মানে ঠিক 10-20 বছর পরে যদি দেখি আমরা যে 20 শতকের সূচনা লগ্ন যেটা 1901 থেকে শুরু হলো 1910-20 পর্যন্ত, এই সময়ের সমাজটা কেমন ছিল, মুসলিম সমাজ কেমন ছিল, সেটা ইমদাদুল হকের, কাজী ইমদাদুল হকের উপন্যাস আবদুল্লাহর মধ্যে লেখা হচ্ছে যে মুসলমান তরুণরাও বা ছেলেরাও ইংরেজি শিখছে না, তারা ইংরেজি শিক্ষা থেকে পিছিয়ে থাকছে।
হুম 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 হুম,
কিন্তু রোকেয়ার পরিবারের তার যে ভাইয়েরা, তারা কলকাতায় থেকে তারা ইংরেজি শেখায় শিক্ষিত হয়েছেন এবং তার একটা প্রতিফলন তার পরিবারের মধ্যে আমরা দেখতে পাই যে অন্য ভাই বোনদেরও পড়াচ্ছেন।
রাইট,
কিন্তু ওই যে একজন রোকেয়া রোকেয়া হয়ে ওঠা, একটা ব্যক্তিগত প্রচেষ্টা ছাড়া কিন্তু এটা হয় না। এবং রোকেয়ার মধ্যে কিন্তু সেই প্রতিভাও আমরা দেখব, তার নিজের মধ্যে যে প্রতিভা এবং কর্মোদ্যোগ, এমনকি তার যেসব সামাজিক উদ্যোগগুলো আমরা দেখি যে তিনি যখন সমাজে একা হয়ে পড়লেন, অর্থাৎ স্বামীকে হারালেন, এমনকি ভাগলপুরে তার যে শ্বশুরবাড়ি ছিল সেখানে যে স্কুল প্রতিষ্ঠা করতে চাইলেন, সেখান থেকে পারিবারিক সংঘাতের কারণে, শ্বশুরবাড়ির সংঘাতের কারণে সেখান থেকে আবার তিনি কলকাতায় চলে এলেন এবং তিনি কিন্তু স্কুল প্রতিষ্ঠা করলেন।
হুম হুম হুম
এটা কিন্তু সংগ্রামের ব্যাপার, একটা পরিবারের বিপরীতে দাঁড়িয়ে, সমাজের বিপরীতে দাঁড়িয়ে একজন নারীর, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ।
হুম। এবং ওই সময়টা খুব ইম্পর্টেন্ট, যে ওই সময়টাতে।
আমি বলছি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করা একটা নারী, তাকেও সংগ্রাম করতে হচ্ছে।
ঠিক তাই,
এবং Bangladesh এর যদি দেখি আমরা, যেসব নারী আরেকটু পিছিয়ে থাকা, বিশেষ করে অর্থনীতির দিক থেকে, তাদের অবস্থা তো আরও শোচনীয় ছিল বা খারাপ ছিল বলতেই হবে, শিক্ষা বলি আর অন্যান্য অধিকারের প্রশ্ন বলি।
শোচনীয়। হুম হুম
তাহলে রোকেয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পারিবারিক সহযোগিতা একটা ব্যাপার রোকেয়া হয়ে ওঠার পেছনে, এবং সমাজ-সময়কে অতিক্রম করার ব্যাপারে তার নিজেরও আসলে তাগিদ ছিল এবং সংগ্রামী মনোভাব ছিল, যে কারণে আসলে রোকেয়া আমাদের চলার পথে শুধু মুসলমান নারী নয়, মুসলমান পুরুষ নয়, আসলে বিশ্ব মানুষের এগিয়ে চলার পথে রোকেয়া কিন্তু বড় একটা ভূমিকা রেখেছেন।
হুম। রেখেছে।